হাই বন্ধুরা, আমি টুম্পা, টুম্পার রান্নাবান্না চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য আমি নারকেলটাকে টুকরো টুকরো করে কেটে কালো অংশটা বাদ দিয়ে মিক্সি করে নেব। এরপরে ওই পেস্টটা থেকে মালাই বার করে নেবো ছাঁকনির সাহায্যে। এখানে আমি একটা বাটিতে একটা মিশ্রণ তৈরি করে নিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি মাছটা ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে মাছগুলোকে এক এক করে ভেজে তুলে নিলাম একটা আলাদা পাত্রের মধ্যে। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা গোটা তেজপাতা ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আগে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটাটাকে। এরপরে আমি দিয়ে দেবো টমাটো বাটা। টমাটো বাটাটাকেও ভালো করে ওই একইবারে ভালো করে ওই মশলার সাথে মিশিয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো আগে থেকে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন হলুদ, দিয়ে ভালো করে আবারও পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তত কিন্তু চিংড়ি মাছের মালাইকারির টেস্ট বাড়বে। এরপরে আমি দিয়ে দেবো অল্প একটু কাঁচা লঙ্কা বাটা। এটা পুরোপুরি অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিলাম যে মালাইটা তৈরি করে রেখেছিলাম নারকেলের, সেই মালাইটা। মালাইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। ব্যাস, রেডি হয়ে যাবে বাঙালির জনপ্রিয় একটি রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।